আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অভিভাবকবৃন্দ এবং স্নেহশী শিক্ষার্থীবৃন্দ, আমাদের বিগত ক্লাসে আমরা ত্রিভুজ এর খুঁটিনাটি বিষয় সম্পর্কে জেনেছি। ত্রিভুজ সম্পর্কে যত কথা আমরা চেষ্টা করেছি আমাদের দুইটা ভিডিওতে সেগুলা সবগুলা ক্লিয়ার করার জন্য। আজকে আমাদের টপিক হচ্ছে চতুর্ভুজ। আমরা একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত চতুর্ভুজের বিষয়গুলো ক্রমান্বয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমাদের প্রথম ভিডিও চতুর্ভুজ সম্পর্কে আজকে। তো কালকে আমরা যখন পড়লাম ত্রিভুজ, ত্রি শব্দের অর্থ হচ্ছে তিন আর ভুজ মানে পড়ছিলাম বাহু। তো একই কথা, চতু মানে চার আর ভুজ মানে বাহু। তাহলে চারটি বাহু দ্বারা আবদ্ধ চিত্রকে আমরা বলবো চতুর্ভুজ। চারটি বাহু দ্বারা আবদ্ধ চিত্রকে চতুর্ভুজ বলে। সহজ কথা এটা। এখন কালকে যেরকম আমরা দেখলাম ত্রিভুজের বৈশিষ্ট্য, চতুর্ভুজেরও কিছু বৈশিষ্ট্য আছে এবং প্রশ্ন এখান থেকেই হয়। চতুর্ভুজের বৈশিষ্ট্য নাম্বার এক, এর বাহু চারটি, সহজ। এর কোণ চারটি, এর শীর্ষ চারটি। শীর্ষ বলতে কি বোঝায়? শীর্ষ হচ্ছে যে কোনো আকৃতির দুইটা রেখাংশ যেখানে এসে মূলত যুক্ত হয়। হ্যাঁ, আমরা এখানে আমি যদি ধরি এ বি এবং বিসি, দুটাই বি বিন্দুতে মিলিত হয়েছে, এটা একটা শীর্ষ। আবার বিসি এবং ডিসি এই দুটো রেখাংশ দেখা যাচ্ছে আবার সি তে মিলিত হয়েছে, তার মানে এটা একটা শীর্ষ। অনুরূপভাবে এখানে এ একটা শীর্ষ, ডি একটা শীর্ষ। ত্রিভুজের ক্ষেত্রে যেরকম তিনটা শীর্ষ ছিল, আমাদের চতুর্ভুজের ক্ষেত্রে শীর্ষ হবে চারটা। আচ্ছা, এরপরে যেটা গুরুত্বপূর্ণ, যেখান থেকে প্রশ্ন আসে যে চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত, চাকরির পরীক্ষায় আসে, পাশাপাশি যারা নাইন টেনে আসছো তোমাদের নৈবেত্তিকে আসে। চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি তিনশত ষাট ডিগ্রি বা চার সমকোণ, তিনশো ষাট ডিগ্রি, আচ্ছা, যে কোনো চতুর্ভুজ হোক না কেন। এবং সর্বোচ্চ যেটা সর্বশেষ সেটা হচ্ছে যে একটি চতুর্ভুজে সর্বোচ্চ দুইটি কর্ণ আঁকা যায়। তাহলে একটি চতুর্ভুজে সর্বোচ্চ দুইটি কর্ণ আঁকা যায়। কর্ণ কি? প্রশ্ন একটা, অবশ্যই ভালো প্রশ্ন। কর্ণ কি? তাহলে কর্ণ হচ্ছে চতুর্ভুজের বিপরীত শীর্ষের যোগকৃত রেখা।
রেখাকে কর্ণ বলে। তাহলে একটা চতুর্ভুজের চারটা শীর্ষ, এ এর বিপরীত শীর্ষ হচ্ছে এখানে সি, বি এর বিপরীত শীর্ষ হচ্ছে ডি। তাহলে আমরা যদি বিপরীত শীর্ষগুলো যোগ করি, অর্থাৎ এ থেকে সি যোগ করি, তাহলে যেটা পাবো এটা একটা কর্ণ। আবার বি থেকে ডি যেটা যদি যোগ করি তাহলে পাবো আরেকটা কর্ণ। তার মানে চতুর্ভুজের বিপরীত শীর্ষের যোগকৃত রেখাকে কর্ণ বলা হয়। ঠিক আছে, তাহলে একটা চতুর্ভুজে আমরা সর্বোচ্চ দুইটি কর্ণ অঙ্কন করতে পারবো। ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু কোনো কর্ণ অঙ্কন করা যায় না। আমরা ত্রিভুজের কালকে যখন দেখলাম ত্রিভুজের ক্ষেত্রে যেটা অঙ্কন করা যায় সেটা হচ্ছে মধ্যমা, বিপরীত শীর্ষ থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্ব, সেটা ছিল মধ্যমা। কিন্তু চতুর্ভুজে আঁকা যায় কর্ণ, এবং একটা চতুর্ভুজে সর্বোচ্চ দুইটি কর্ণ আঁকা যায়। এটা হচ্ছে আমাদের চতুর্ভুজের বৈশিষ্ট্য। এখন চতুর্ভুজের প্রকারভেদে যদি আসি, মূলত চতুর্ভুজ হচ্ছে পাঁচ ধরনের। ক্লাস নাইন টেন তোমাদেরকে একটা কথা এমনিতে বলে রাখি যে কয়টি সাধারণ উপাত্ত দেওয়া থাকলে বা নির্দিষ্ট উপাত্ত দেওয়া থাকলে একটা চতুর্ভুজ আঁকা যায়, এই নৈমিত্তিকটা প্রায় আসে বোর্ড কোশ্চেনে। হ্যাঁ, কয়টি নির্দিষ্ট উপাত্ত জানা থাকলে একটি চতুর্ভুজ আঁকা যায়, সেটা হচ্ছে পাঁচটি। হ্যাঁ, পাঁচটি নির্দিষ্ট তথ্য জানা থাকলে বা উপাত্ত জানা থাকলে, পাঁচটি নির্দিষ্ট উপাত্ত জানা থাকলে একটি চতুর্ভুজ আঁকা যাবে। এটা তোমাদের নৈমিত্তিকের জন্য মুখস্থ রাখবে। এরপরে আমরা আলোচনা করব যে সেগুলো কোন কোন উপাত্ত। এখন আমরা চতুর্ভুজের প্রকারভেদে যাব। তাহলে পাঁচটি নির্দিষ্ট উপাত্ত জানা থাকলে একটি চতুর্ভুজ আঁকা যায়। চতুর্ভুজের প্রকারভেদ, তাহলে প্রথমে হচ্ছে আয়ত, সামান্তরিক, বর্গ, রম্বস, সবার শেষে হচ্ছে ট্রাপিজিয়াম। আরেকটা আছে ঘুড়ি, ওটা ধরা হয় হয় না। আচ্ছা, তাহলে মূলত এই পাঁচটা চতুর্ভুজ সম্পর্কে ধারণা থাকলে আমরা যে কোনো পরীক্ষায় ভালো করতে পারবো ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে আয়ত, সামান্তরিক, বর্গ, রম্বস, ট্রাপিজিয়াম। আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র আয়ত এবং সামান্তরিক সম্পর্কে আলোচনা করব। আচ্ছা, তাহলে আয়ত এবং সামান্তরিক বলা হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, এবং প্রতিটি কোণ সমকোণ তাকে আয়ত বলে। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং প্রতিটি কোণ সমকোণ তাকে আয়ত বলে।
এটা দুটা তখন তোমার টাকা বাকি আছে নয়, দুশো টাকা বাকি আছে।
আচ্ছা, স্কেল দিয়ে আর্ট করলে আরো ভালো হবে। দেখো এখানে এখানে বাহু হচ্ছে চারটা, A B, B C, C D এবং এডি। তাহলে বিপরীত বাহু কে কে? এডি এর বিপরীত বাহু হচ্ছে বিসি, আবার এ বি এর বিপরীত বাহু হচ্ছে সিডি। আচ্ছা, তাহলে এখন এডি আর এই যে বিসি দুটাই দেখো সমান আছে, আবার কি আছে সমান্তরাল আছে। এখানে এবি এবং সিডি সমান আছে, আবার সমান্তরাল আছে। সমান্তরাল বলতে কি, যে দুটি রেখা একই সমতলে এমন ভাবে চলবে যেন একে অপরকে কখনোই ছেদ না করে এবং সর্বদা সমদূরত্ব বজায় রেখেই চলে, তাহলে সেই রেখাগুলোকে বলা হবে সমান্তরাল রেখা। কি হবে, যে দুটি রেখা একই সমতলে অবস্থান করবে এবং সমদূরত্ব বজায় রেখে অসীম দূরত্ব পর্যন্ত চলবে বলে মনে হয়। যদি এরকম মনে হয় তাহলে সেই রেখাগুলোকে বলা হবে কি সমান্তরাল রেখা। আমাদের এখানে যেমন এডি এবং কি বিসি, আবার এবি এবং সিডি দেখো চলবেই মনে হচ্ছে। তাহলে যদি বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল হয়, এবং আরেকটা শর্ত কি, যে আয়তের অবশ্যই কি হতে হবে, প্রত্যেকটা কোণ সমকোণ হতে হবে। সমকোণের শর্ত কি ছিল, যে একটা রেখার উপর আরেকটা রেখা অবশ্যই কি হতে হবে, লম্ব হতে হবে। এখানে দেখো যেহেতু লম্ব হয়েছে তার মানে এখানে কি সমকোণ উৎপন্ন হয়েছে। এখন এটা হচ্ছে ক্লাস ফাইভ সিক্স সেভেন পর্যন্ত চলবে। যেটা জানার বিষয় সেটা হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ ইন্টু বি বর্গ একক। আমি এখানে যেটা দৈর্ঘ্য এটা ধরলাম এ, আর যেটা প্রস্থ এটা ধরলাম বি। তার মানে এ হচ্ছে এখানে দৈর্ঘ্য আর বি হচ্ছে প্রস্থ। হুম, তাহলে তার মানে এখানে দেখো এ আর বি যেহেতু গুণ করে তার মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ। আর গতকালকেই বলে দিয়েছি যে কি ক্ষেত্রফলের একক সবসময় বর্গ একক, তার মানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ ইন্টু বি বর্গ একক। আবার আয়তের পরিসীমা এটা নাইন টেনের জন্য অবশ্যই লাগবে, তোমরা যারা পরিমিতি করবে সেভেন এইটও আছে, এই সূত্র কাজে লাগবে, অবশ্যই লাগবে। Two into A plus B একক। দেখো এখানে উপরেরটাতে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ ইন্টু বি বর্গ একক, আর আয়তের পরিসীমা হচ্ছে two into A plus B বর্গ শুধু একক। এখানে আর বর্গ একক হবে না যেহেতু এটা পরিসীমা ও সমান্তরাল।
এবং এবং আর এখানে না, যেহেতু আয়ত ছিল ওই জন্য এখানে ছিল এবং প্রতিটি কোণ সমকোণ, কিন্তু সামান্তরিকের কোনো কোনোই সমকোণ নয়, তাকে সামান্তরিক বলে। তার মানে একটু ডিফারেন্স, ওখানে বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, এখানে বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, কিন্তু এখানে ছিল প্রত্যেকটা কোণ সমকোণ, এখানে বলছে কোনো কোনোই সমকোণ নয়, সেটাই হবে সামান্তরিক। আমরা যদি চিত্র দেখি একটু, অর্থাৎ এটা যদি দুই সেন্টিমিটার হয়, এই বিপরীত বাহুটা অবশ্যই দুই সেন্টিমিটার হবে, এটা তিন হলে এটাও তিন সেন্টিমিটারই হবে, কিন্তু এখানে কোনো কোনোই কি হবে না, সমকোণ হবে না, কারণ সমকোণ হলে তো আবার লম্ব হইতে হবে, একটা রেখার পর একটা রেখা যখন লম্ব হবে তখনই তো সমকোণ হবে, এখানে সমকোণ হচ্ছে না, তার মানে এটা হচ্ছে আমাদের কি চিত্র, সামান্তরিকের। তাহলে এখানে এবিসিডি একটা কি সামান্তরিক। আচ্ছা, এখন প্রশ্ন নাইন এর জন্য যে সামান্তরিকের ক্ষেত্রফল কি, সামান্তরিকের পরিসীমা কি। তাহলে সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল
আমাদের দোকানের সামনে পড়ে গেছে, ওটা তুলে দাও নি।
D H, D into H
কি
বর্গ একক। আচ্ছা, ডিএইচ কি এখানে? ডি হচ্ছে কর্ণের দৈর্ঘ্য আর এইচ হচ্ছে উচ্চতা।
হুম
তাহলে কর্ণ একটু আগে আমরা বললাম যে চতুর্ভুজের বিপরীত শীর্ষের যোগকৃত রেখা, তার মানে এখান থেকে যদি আমরা একটা কর্ণ অঙ্কন করি, এটা ধরো এটা হচ্ছে তিন সেন্টিমিটার, আর যদি আমরা উচ্চতা পেতে চাই তাহলে বিপরীত শীর্ষ থেকে ওর উপর কি করতে হবে, একটা লম্ব টানতে হবে। তাহলে আমাদের এই রেখাটা নির্দেশ করবে উচ্চতা, আর এইটা এটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য।
আছে এগুলা করলে এত সোজা এটি করা, পনেরো লাখ টাকা, তিরিশ লাখ টাকা টাকা দিয়ে
আচ্ছা, তাহলে চতুর্ভুজের বিপরীত শীর্ষে কর্ণের যোগফল, এখানে এসি, এটা হচ্ছে কর্ণ আর এটা এইচ উচ্চতা, অর্থাৎ যে কোনো একটা শীর্ষ থেকে ভূমির উপরে লম্ব অঙ্কন করলে আমরা কি পাবো, উচ্চতা পাবো। তাহলে সামান্তরিক ক্ষেত্রে সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে একটা কর্ণের দৈর্ঘ্য গুণন কি উচ্চতা। সামান্তরিকের পরিসীমা আর আয়তের পরিসীমা একই।
দেখা।
দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ একক। তার মানে এটাকে আমরা বলতে পারবো এ, এটা হচ্ছে বি। তাহলে two into A plus B একক। আমরা এরপরে অঙ্ক করে দেখাবো ইনশাআল্লাহ, সমস্যা নেই। তাহলে আপাতত মুখস্থ রাখতে হবে। তাহলে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল কিন্তু কোনো কোণই সমকোণ নয়, সেটা হচ্ছে সামান্তরিক। এখন যদি এখানে একটু চেঞ্জ থাকে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ সমকোণ, তখন সেটা হবে আয়ত। আমরা আগামী ক্লাসে ইনশাআল্লাহ বর্গ, রম্বস এবং ট্রাপিজিয়াম সম্পর্কে আলোচনা করব। ধন্যবাদ।